ও জয় কামাখ্যা দেবী, কামাখ্যা দেবী।
আরে স্বামীজি আপনি একটু দাঁড়ান, এক্ষুনি আসছি।
হে মা কামাখ্যা, সবাইকে রক্ষা করো, ভালো রেখো। ও
এই নিন, এটা স্বীকার করুন স্বামীজি।
আমার এই শিকার চাই না।
স্বামীজি, স্বামীজি এক মিনিট দাঁড়ান। কেন অস্বীকার করছেন? কি হয়েছে?
কারো না কারোর মৃত্যু হবে এই ঘরেতে খুব শীঘ্রই। কোনো একটা অ্যাক্সিডেন্টে একজনের মৃত্যু হবে এই ঘরেতে।
আরে আরে স্বামীজি, এর থেকে বাঁচার কোনো উপায় আছে কি?
যদি পুজো করো তাহলে যত নেগেটিভ শক্তি আছে সব ওর মধ্যে বাইরে বেরিয়ে লম্বা জীবন কাটবে।
পূজা কখন করতে হবে স্বামীজি?
আমি বলতে পারবো না, এক্ষুনি এক্ষুনি পুজো করতে হবে।
পূজার জন্য কত টাকা খরচ হবে?
কোনো পয়সা খরচ হবে না। আমার পুজোতে তুমি যদি সন্তুষ্ট হও, যা মনে হয় তাই দিয়ে দিও আমায়, খুশি মনে নিয়ে নেব।
আচ্ছা স্বামীজি, আপনি ভেতরে আসুন না।
ওম কামাখ্যা দেবী, হে মাতা কৃপা কর, এদেরকে রক্ষা কর, এদের প্রাণ রক্ষা কর।
এই নিন স্বামীজি।
ওম ক্রিং ক্রিং। তোমার কাছে যা সোনা আছে এই থালার মধ্যে রাখো।
কিন্তু কেন স্বামী?
পূজার সময় গলায় কোনো সোনা থাকলে চলবে না। যদি এরকম হয় তাহলে পুজো থেকে কোনো ফল পাবে না। ওম কামাখ্যা দেবী, ওম ক্লিং দেবী নমঃ, কামাখ্যা দেবী। ওম পরাশ পরাশ পরাশ। আমার এই পুজোর দ্বারা এই ঘরে যত নেগেটিভ শক্তি আছে সব দূরে চলে যাক। হে মাতা কৃপা করো। চোখ বন্ধ করে ইষ্ট দেবতা স্মরণ করো। এবার চোখ খোলো দেবী, ইষ্ট দেবতাকে স্মরণ করে জলটা খাও।
পূজা খুব ভালোভাবে হয়ে গেছে।
হুম।
আমার এই পুজোতে এই ঘরে যত নেগেটিভ এনার্জি ছিল সব দূরে চলে গেছে।
খুব ভালো ব্যাপার স্বামীজি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এখন তোমার জীবনে খুশি আর খুশি হবে।
এই নিন স্বামীজি, এই ছোট্ট দক্ষিণা আমার তরফ থেকে।
হুম হুম। ওম কামাখ্যা দেবী নমঃ।
স্বামীজি, হঠাৎ করে মাথা ঘুরছে আমার। উম, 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 উম।
তোমার কিচ্ছু হবে না। কম করে 1 লাখ টাকা তো দাম হবে। আরও দুটো চেন থাকলে ভালো হতো। হ্যাঁ, ভালো হয়েছে এই ঘরে কোনো সিসিটিভি নেই। এখানে যা হয়েছে কিচ্ছু খবর নেই। যার কাছে সিসিটিভি নেই তার সাথে এটাই হবে। Bye bye.
আ, আহ, আহ, উম, আহ, আহ,
আরে ম্যাডাম, সাবধানে পড়ে যাবেন তো।
এ চল ফুট, গিয়ে নিজের কাজ দেখ। আমি ঠিক নিজেকে সামলে নেব, তুই যা। আরে হাট না।
ছি, আজকালকার মেয়েকে সুযোগ দিলেই মাথায় চড়ে বসে একদম। জানি না বাবা কোথা থেকে চলে আসে এটা।
হ্যাঁ, উম, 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 আহ, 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 উম, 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 ওফো। উম, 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 আহ, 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 উম, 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 আহ, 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 আহ।
আরে ম্যাডাম, আপনি পড়ে যাবেন, সাবধানে।
এই চল হাট, চল ফুট না, আমি সব জানি।
আমি কি আপনাকে ফ্ল্যাট অবধি পৌঁছে দেবো? হ্যাঁ
তুই গেলে আমাকে সাহায্য করতে আসা, চল হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছে, আমাকে কি পাগল কুকুর কামড়েছে যে আমি একে হেল্প করতে যাচ্ছি?
কেউ এসেছে কি?
বাহ, দেখতে তো পুরো কাঞ্চন কলি। এ তো নেশার ঘোরে পুরো বুধ হয়ে এখানে পড়ে আছে। আমি এখন এর সাথে যাই করি আমাকে বলার কেউ নেই। যদি এই সুযোগটা হারিয়ে ফেলি তাহলে এরকম সুযোগ আর আসবে না।
হ্যাঁ, এই কি দরজা খোলা?
আমি এই সুবর্ণ সুযোগে সদ্ব্যবহার করব।
এই তুই কে? এখানে কি করছিস? এই তুই ওপরেই থাকিস না?
Sir sir sorry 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 sir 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 sir.
এখানে তুই কি করছিস? এখানে তোর কি কাজ থাকতে পারে? হ্যাঁ, তুই লোকের বাড়ি বেডরুমে পৌঁছে যাবি তো এখানে কেন বে?
আরে না স্যার, না স্যার, আপনি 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 ভুল ভুল ভাবছেন। আরে না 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 না, sir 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 sir
হ্যাঁ, এই মেয়েটার সঙ্গে কি করছিলিস তুই বল? এই এই কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? এই দাঁড়া, এই। ঠিক আছে মা, আমি অফিস থেকে আসছি।
হুম
দরজা বন্ধ করে সাবধানে থাকিস।
হুম।
কতবার বলেছি পাবে গিয়ে এরকমভাবে মদ খেয়ে না আসতে। মদ খেয়ে এসছো, দরজা লক না করে ঘুমিয়ে পড়েছো। বেডরুমে লোক চলে আসছে আর তুমি সেটা কিছুই জানো না। আমি যদি সঠিক সময় না আসতাম তোমার জীবনটা আজকে চলে যেত।
সরি ভাইয়া, আমি আর কোনোদিন দারু খাবো না।
ঠিক আছে, এবার ডিউটিতে যাচ্ছি, সাবধানে থেকো, ঠিক আছে?
হুম হুম। ঠিক আছে ভাইয়া।
হুম।
হ্যালো স্যার, নমস্কার স্যার।
হ্যালো, হ্যাঁ প্রণাম, বলো।
স্যার আমি এসআর কনস্ট্রাকশন থেকে বলছি স্যার। আমাদের কাছে অনেক কম দামে অনেক ভালো ফ্ল্যাট আছে স্যার। স্যার আপনার যদি কোনো অসুবিধা না থাকে তো আমি সোজাসুজি এসে আপনাকে এক্সপ্লেন করব কি?
এখন আমার কিছুই লাগবে না, আপনাকে আমি পরে ফোন করছি। হ্যাঁ
স্যার, আপনার নিজের কোনো ঘর আছে কি?
নেই, আমিও একটা বাড়ি কিনতে চাই, কিন্তু কিনতে পারছি না।
এই কথা স্যার, আমাদের কাছে এই সিটির মেন সেন্টারে তাও কম রেটে আমাদের কাছে অনেক অ্যাপার্টমেন্ট আছে স্যার।
হ্যাঁ, কি বলছেন?
স্যার, যদি আপনি হোয়াটসঅ্যাপে লোকেশন শেয়ার করেন তো আমি সমস্ত কথা আপনাকে সামনাসামনি এক্সপ্লেন করে দেব।
এই ব্যাপার?
হ্যাঁ স্যার।
তাহলে অবশ্যই আসুন, আমি অ্যাড্রেসটা পাঠাচ্ছি।
নিশ্চয়ই স্যার। Okay sir. Sir, আজকে কি আপনি ফ্রি স্যার? স্যার, যদি আপনি ফ্রি থাকেন তো আমি এক্ষুনি এসে আপনাকে মিট করতে চাই স্যার.
হ্যাঁ আসুন, no problem.
Okay sir, thank you.
Hmm.
Sir.
হ্যাঁ, কাকে চাই?
স্যার, কিছুক্ষণ আগে আমি এসআর কনস্ট্রাকশন থেকে ফোন করেছিলাম স্যার, আর আপনিও আমাকে ডেকেছিলেন স্যার।
ও আচ্ছা, আপনিই সেটা। আসুন আসুন, ভেতরে আসুন।
হুম।
হুম, বলুন।
স্যার, আপনি যদি বলেন তো ফ্ল্যাটগুলোর ব্যাপারে ডিটেলসে বলবো। অনেক কম রেটে আমরা কাস্টমারদের দিচ্ছি স্যার।
হুম হুম হুম,
যদি আপনি ডাউন পেমেন্ট কমও করেন তো কোনো অসুবিধা নেই।
আমার জন্য তো ওকে। আর আমি ঘর কিনতেও চাই, কিন্তু আমার বাড়ির লোক বিয়ে দিতে চায়। ঘর কিনে তারপর বিয়ে করি বা বিয়ে করে তারপর ঘর কিনি, এটাই তো বুঝতে পারছি না।
এই ব্যাপার স্যার, যদি আপনি আমার থেকে ফ্ল্যাট নেন না স্যার, তাহলে আপনার নিশ্চয়ই বিয়ে হয়ে যাবে।
কি বলছেন, কিছু বুঝতে পারছি না।
একটা ম্যাট্রিমোনিয়াল ব্যুরোর সাথে আমাদের টাই আপ আছে স্যার। যদি আপনি আমাদের থেকে ফ্ল্যাট নেন, আপনার সমস্ত ডিটেলস আমরা ওদের দিয়ে দেবো, আর তারপরে তারা আপনার জন্য তাড়াতাড়ি বধূ খুঁজে আনবে স্যার। কারণ এই যুগে যদি নিজের বাড়িঘর না থাকে কোনো বাবা মা মেয়ের হাত দেবে না স্যার। যদি আপনার নিজের বাড়ি হয় তো মেয়ে আপনি পেয়ে যাবেন স্যার।
দেখতে গেলে আপনি যেগুলো বললেন সবগুলোই বাস্তব, কিন্তু কিছু কিছু লোকের নিজস্ব বাড়ি থাকা সত্ত্বেও বিয়ে হচ্ছে না।
স্যার, যদি আপনি খারাপ না পান তো একটা কথা জিজ্ঞেস করব?
হুম,
স্যার, আমাদের থেকে যারাই ফ্ল্যাট নিয়েছে তাদের তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে স্যার।
ওকে, আপনার কথা অনুসারে যদি সব কিছু ঠিক হয়ে যায় তাহলে তো খুবই ভালো।
ওকে স্যার, এতে সব ডিটেলস আছে স্যার। আমাদের কাছে 30 লাখ থেকে 60 লাখ, 70 লাখ, 1 কোটি টাকা পর্যন্ত অ্যাপার্টমেন্ট বিক্রি করার জন্য রেডি আছে স্যার।
ওকে, আমি 65 লাখের একটা ফ্ল্যাট নিতে চাই। আমি আপনাদের অফিসে গিয়েই অ্যাডভান্স পেমেন্ট করে দেবো। আর ডাউন পেমেন্ট?
এটা তো আপনার ওপরে স্যার। যদি আপনি ডাউন পেমেন্ট 10 লাখ টাকা দেন তো ঠিক আছে স্যার, ব্যালেন্স অ্যামাউন্ট আপনি আরামসে মিটিয়ে দিতে পারেন স্যার।
ওকে তাহলে
Thank you. Okay, time হয়ে গেছে স্যার, এখন আমি যাচ্ছি।
ঠিক আছে, তাহলে আবার দেখা হবে।